আমি এখন মাননীয় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী জনাব মোহাম্মদ তাজুল ইসলামকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি আমাদের মাননীয় সংসদ সদস্যদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে ওনারা এই আইনটি নিয়ে নিজেরা অনেক পর্যালোচনা করেছেন এবং অনেক সময় ব্যয় করেছেন এবং স্ব স্ব অবস্থান থেকে বিভিন্ন ধরনের ওনাদের মতামত তুলে ধরেছেন। আমি সকল মতামত গুলি একেবারে অবাস্তব তা না, কিন্তু বাস্তবতার পরিপ্রেক্ষিতে বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলিয়ে আমরা হয়তো সেগুলোকে সামঞ্জস্যপূর্ণ, যেমন ভাতার কথা বলা হয়েছে, তো ভাতা ৬,০০০ ৯,০০০ টাকা স্বাভাবিকভাবে এটা আমার মনে হয় বৃদ্ধি পাওয়ার যথেষ্ট যৌক্তিকতা আছে। কিন্তু স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে আপনারাই সবসময় বক্তব্য রাখেন এবং আমিও একমত যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। স্বনির্ভরশীল, শক্তিশালীর অর্থ স্বনির্ভরশীল করা। একটা মানুষ যখন নিজের আয়ে নিজে চলে তখন সে শক্তিশালী হয়। এখন অন্যের আয়ের উপরে নির্ভরশীল হলে সে প্রতিষ্ঠানকে তো শক্তিশালী প্রতিষ্ঠান বলা যাবে না। আর এটা এমন পৃথিবীতে যে সমস্ত স্থানীয় সরকারের উদাহরণ আমরা দিই, পৃথিবীতে এমন বহু স্থানীয় সরকার আছে, প্রতিষ্ঠান আছে যারা নাকি একটা এয়ারপোর্টও অপারেট করে এবং মেট্রো রেল তারা নিজেরা করেছে নিজেদের টাকা দিয়ে। তো এরকম আমরা হয়তো বা আমাদের অর্থনৈতিক অবস্থা সামগ্রিকভাবে সেরকম নয়, কিন্তু আমাদের তো এরকম একটা স্বপ্ন অথবা একটা লক্ষ্য আছে যে আমাদের জনগণের অর্থনৈতিক অবস্থাকে সরকার এমনভাবে কাজ করছেন, মাননীয় প্রধানমন্ত্রী এমনভাবে বিভিন্ন ধরনের পরিকল্পনা নিচ্ছেন, এমনভাবে প্রণোদনা দিচ্ছেন যাতে জনগণের আয় বৃদ্ধি পায় এবং আয় বৃদ্ধির সাথে সাথে আমাদের সঙ্গত কারণে রেভিনিউ ইনকাম বাড়বে এবং বাড়লে সেখানে আপনার তাদের এ সমস্ত সম্মানী ভাতার বিষয়টা আমার মনে হয় আমরা আরও বেশি যৌক্তিকভাবে বিবেচনা করা যেতে পারে। আর সচিবের বিষয়টা যেটা বলা হয়েছে, সচিব আমাদের অনেক জায়গায় ছিল, অনেক জায়গায় পরিবর্তন আনা হয়েছে। আর এখানে প্রশাসনিক কর্মকর্তায় যদি এখানে প্রতিস্থাপন করা হয়, এই শব্দটি ব্যবহার করা হয়, কাজ করতে অনেক সুবিধা হবে এবং ওনাকে সামগ্রিক প্রশাসনিক কাজকর্মগুলো করতে পারবেন। এটা অনেক আলোচনা হয়েছে, পর্যালোচনা হয়েছে এবং আমরা অনেকগুলো সেমিনার সিম্পোজিয়াম করেছি, সেখানেও আলোচনা হয়েছে এবং যারা নাকি কর্মরত তাদের পক্ষ থেকে এরকম কথা বলা আছে এবং যারা নাকি এই জাতীয় সমসাময়িক প্রতিষ্ঠানগুলো পরিচালনা করেন তারাও একই রকম মতামত দিয়েছেন। এবং যখন নাকি সংসদে এই বিলটি উত্থাপিত হয়েছে তখনও আপনাদের পক্ষ থেকে কিছু কিছু মতামত এসেছে এবং সংসদীয় কমিটিতে গিয়েছে এবং সংসদীয় কমিটিতে পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই করে এরপরে দিয়ে আইনটিকে আপনার এই বিষয়গুলোকে বিবেচনা করা, এইগুলোকে দেখা হয়েছে। ততএব আজকের এই অবস্থায় এই আপনাদের যে সমস্ত সংশোধনীর কথা বলেছেন, এই সংশোধনীগুলা বিবেচনা করা যাচ্ছে না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।